Happy natural and organic farming. আজকে আপনারা দেখছেন কৃষ্ণ কাননের সবজি চাষের জন্য বনস্পতি দিয়ে কীটনাশক তৈরি করা হচ্ছে। আমরা কোনো রাসায়নিক ব্যবহার করি না। এখানে সেই সব বনস্পতি আছে যা গরু খায় না, যার মধ্যে প্রাকৃতিক অ্যাসিড আছে। সেই প্রাকৃতিক অ্যাসিড থাকার জন্য পোকা খেতে অভ্যস্ত নয়। এর মধ্যে আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, ধুতরা ফুলের পাতা আছে, আকন্দ পাতা আছে, কলকে ফুলের পাতা আছে, তুলসী পাতা আছে, নিম পাতা আছে, এরকম আরও অনেক ধরনের জঙ্গলি পাতা, সেটা দিয়ে এই তৈরি হচ্ছে ভেষজ, অর্থাৎ বনস্পতি দিয়ে কীটনাশক তৈরি। এটা দেখতে পাচ্ছেন, এটা কি দেওয়া হলো?
লঙ্কা, পেঁয়াজ।
এটা লঙ্কা, পেঁয়াজ। এটা মিনিমাম 4-5 ঘন্টা ধরে ফুটবে। এটার মধ্যে গোমূত্র দেওয়া আছে। এটা কি রসুন দিলে?
হুম।
এটা রসুন দেওয়া হচ্ছে। এটার মধ্যে গোমূত্র আছে। আর এটা কোনো রকম এক্সপায়ারি ডেট নেই, এটা আজীবনকাল থাকবে। এটা ফুটিয়ে নেওয়ার পরে এটা ছেঁকে একদম পরিষ্কার করে ছেঁকে নেওয়া হবে, নিয়ে এটা কন্টেনারে করে রেখে দেওয়া হবে। যখন যেমন লাগবে তখন তেমন ইউজ করবে। ধুতরা ফুলের ফল দেখতে পাচ্ছেন, ধুতরা ফল। এই ভেষজ কীটনাশকটার নাম হচ্ছে Brahmastra. এটা দিলে একদম কোনো পোকামাকড়। আমরা প্রায় 4 ঘন্টার মতো। তো এটা সমস্ত শীতের যে সবজি কৃষ্ণ কাননে হবে সেটাতে, এবং আপেল গাছ থেকে আরম্ভ করে আম গাছ, যত বিদেশি ফলের গাছ আছে সেগুলোতে সব স্প্রে করা হবে। সমস্ত কীটকে নাশ করার জন্য ব্যবহার করবে, অর্থাৎ এই পাতা কেউ খাবে না স্প্রে করার পর। কীটনাশক তৈরির সময় হ্যান্ড গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন এবং কীটনাশক তৈরির পাত্র অন্য কোনো কাজে ব্যবহার করবেন না।
কীটনাশক তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বনস্পতি কীটনাশক, খুব মোটা হয়েছে এবং বেশ, আর একটা তীব্র একটা গন্ধ বেরোচ্ছে যেটাতে পোকা পালিয়ে যাবে। আর ঠিক এইভাবে আপনারা নেট দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। তো এটা 20 লিটারের বালতি দুটো, তো মোটামুটি 30 লিটার তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপনারা বনস্পতি দিয়ে কীটনাশক তৈরি করুন, প্রকৃতি, পকেট এবং স্বাস্থ্যকে সুরক্ষিত রাখুন। ভালো। তো মোদিকেয়ারের Active80, এটা Active80 দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি মোদিকেয়ারের Active zyme দিচ্ছি। যখনই জাইম নেবেন এরকম ভালো করে শেক করে নেবেন। Active zyme এখানে 30 লিটার 40 লিটার স্প্রে করবো। তো 40 লিটারে আমি দিয়ে দিচ্ছি। 40 লিটারের জন্য আমি দিয়ে দিলাম স্প্রে। এবার আপনারা দেখছেন এই সেই আমাদের বনস্পতি দিয়ে যে কীটনাশক তৈরি Brahmastra, এটা আমি দিয়ে দিলাম। এতে লেদা পোকা থেকে আরম্ভ করে সমস্ত ধরনের পোকার উপরে খুব ভালো কাজ করে। এটা মিশিয়ে নিচ্ছি গাছের পুষ্টির সঙ্গে কীটরোধক দুটো একসঙ্গেই স্প্রে করে দিচ্ছি। পার্সিমন গাছে করছি, এটা পার্সিমন গাছ, এটা নেশপাতি গাছ, নেশপাতি গাছে স্প্রে হলো, অ্যাভোকাডো গাছে স্প্রে হলো, লাল আঁশফল গাছে স্প্রে হলো, আপেল কুল গাছে স্প্রে হলো। তারপরে আপেল গাছ দেখে নিন, আপেল গাছগুলোতে স্প্রে হচ্ছে। এটা হচ্ছে থাই একটি ভ্যারাইটিস, একটি সবেদা 500 গ্রাম ওজন, থাই কুটুস সব স্প্রে হচ্ছে। দেখে নিন, জৈব কীটনাশক। Thank you.